So hello guys, welcome to my new video. আর আমি অনেক দিন পর আসছি, বিগত 5-6 দিন পর। তো নতুন বছরের নতুন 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 ধামাকা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমি রাহুল আর আমার চ্যানেল ছোট্ট দাদা। তো বেশি কিছু না বলে ভিডিওটা শুরু করি, চলো।
ফোন আছে, ব্যালেন্স আছে, কিন্তু সারা রাত গুজুর গুজুর করার বয়ফ্রেন্ড নেই একটা। কেউ কি আছো? নাম্বার দেবে?
দেখো, নতুন বছরে তোমাদের এই ছোট্ট দাদা তোমাদের জন্য কত সুন্দর একটা মাল এনেছে। শুধু মালটাকে দেখো, ফোন আছে, আরও অনেক কিছু আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। কথা বলার বয়ফ্রেন্ড নেই। কেউ যদি বয়ফ্রেন্ড হতে চাও তাহলে লিঙ্কটা দিয়ে দেবো নিচে, আমাকে বলো, লিঙ্কটা দিয়ে দেবো। তো কথাবার্তা বলে নাম্বার ফাম্বার নিয়ে সারা রাত কেন, সকাল রাত দিন 24 ঘন্টা গেজাও, আমার কোনো আপত্তি নেই। তোমাদের জন্য কেউ থাকুক আর না থাকুক, ছোট্ট দাদা আছে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আর এই ঠাকুমাটার বয়ফ্রেন্ড খোঁজার কারণ আমি তোমাদের বলছি, ওই একটা গান আছে না, কম বয়সে বিয়া করলে ভালো ফসল পাবে, আর বুড়া বয়সে বিয়া করলে লোকে ফসল খাবে। তো ঠাকুমাটার অবস্থা এরকম, দাদু হয়তো টপকে গিয়ে এখন স্বর্গে গিয়ে এখন নতুন বিয়ে করেছে ঠাকুমাটাকে ছেড়ে। তাই ঠাকুমাটা খুব কষ্টে আছে, একটা বয়ফ্রেন্ড লাগবে। তো তোমরা কে কে ঠাকুমার বয়ফ্রেন্ড হতে চাও আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো নিচে, কন্ট্যাক্ট করে নিও। আজকের মতো টাটা, গুড বাই, সু।